একজন ব্যক্তির সুস্থ সবল থাকতে হলে ঠিকমতো খাওয়া দাওয়ার পাশাপাশি নিয়মিত বাথরুম হওয়া অত্যন্ত জরুরি। খাবার খাওয়ার চেয়েও গুরুত্বপূর্ণ সে খাবারগুলোকে হজম করে শরীর থেকে বের করে দেওয়া। যাদের বিভিন্নভাবে চেষ্টা করার পরও পেট ক্লিয়ার হয় না, তাদের উচিত হেলদি লাইফস্টাইল গঠন করার পাশাপাশি ন্যাচারাল উপায়ে কোষ্ঠকাঠিন্য দূর করা। প্রাকৃতিকভাবে যারা কোষ্ঠকাঠিন্য দূর করতে চান, তাদের জন্য আমরা তৈরি করেছি কোষ্ঠকিউর রেমেডি। এটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানের ফর্মুলায় তৈরি। এটি সেবনে আপনার পেট নিয়মিত ক্লিয়ার হবে, গ্যাস অ্যাসিডিটি দূর হবে, মুখে রুচি আনবে, শরীর হবে ফুরফুরে, আপনি থাকবেন সুস্থ, সবল ও শক্তিশালী। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে যারা নিয়েছেন তাদের উপকৃত হওয়ার সুসংবাদ প্রতিনিয়ত আমরা পাচ্ছি। আপনি আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে সেগুলো দেখতে পাবেন। কোষ্ঠকিউর রেমেডি 7 দিন খেয়ে কোনো উপকৃত না হলে আপনার টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ। তাই যারা কোষ্ঠকাঠিন্যের কষ্টে ভুগছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন। এখনই যারা অর্ডার করবেন আপনাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কোষ্ঠকিউর রেমেডি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।